দর্শক, দেখানোর চেষ্টা করছি গুলশান বিভাগের থানাধীন থানা থেকে প্রিন্স মামুনকে কিন্তু ধর্ষণ মামলায় কোর্টে নেওয়া হচ্ছে, এমনটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক সরাসরি কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন ধর্ষণ মামলায় কিন্তু প্রিন্স মামুনকে কোর্টে নেওয়া হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন প্রিন্স মামুনকে কিন্তু ধর্ষণ মামলায়।
সত্যের জয় হবে ইনশাআল্লাহ। সত্যের জয় হবে, সত্যের জয় হবে।
এখানে কথা বলার সুযোগ নাই।
দর্শক সরাসরি যুক্ত করেছিলাম গুলশান বিভাগের থানাধীন থেকে দেখানোর চেষ্টা করছি, যে ক্যান্টনমেন্টের যে থানাটি রয়েছে সেই থানা থেকে দেখানোর চেষ্টা করছিলাম প্রিন্স মামুনকে কিন্তু কোর্টে নেওয়া হচ্ছে, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক সরাসরি যুক্ত করেছিলাম, তাকে কিন্তু সিএমএম কোর্টে নেওয়া হবে, এমনটা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু যুক্ত করেছিলাম প্রিন্স মামুনকে কিন্তু ইতিমধ্যে কিন্তু সিএমএম কোর্টে হাজির করা হবে একটু পরেই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি গুলশান বিভাগের যে ক্যান্টনমেন্টের যে থানাটি রয়েছে সেই থানা থেকে কিন্তু প্রিন্স মামুনকে কোর্টে নেওয়া হচ্ছে, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। দর্শক দেখতে পাচ্ছেন প্রিন্স মামুনকে কিন্তু কোর্টে নেওয়া হচ্ছে ইতিমধ্যে। দর্শক সরাসরি কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম, ক্যান্টনমেন্ট থানা থেকে যুক্ত করেছিলাম আপনাদের সাথে। দর্শক আমরা কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি গুলশান থানা অধীন ক্যান্টনমেন্টের যে থানাটি রয়েছে বিভাগীয়, সেই থানা থেকে কিন্তু আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই থানা থেকে কিন্তু গত নয় নয় তারিখে কিন্তু প্রিন্স মামুনকে একটি মামলা দায়ের করা হয় লায়লা কর্তৃক। সেই মামলা থেকে কিন্তু প্রিন্স মামুনকে ধর্ষণ মামলা দেওয়া হয়। সেই ধর্ষণ মামলা থেকে কিন্তু প্রিন্স মামুনকে গ্রেপ্তারি দেখানো হয়। কালকে কুমিল্লা থেকে আসার পথে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন দর্শক সরাসরি কিন্তু যুক্ত করেছিলাম, আমরা দেখতে পাচ্ছেন একটু আগে কিন্তু প্রিন্স মামুনের কে এই গুলশান সামনে আসলে আমরা যেখানে রয়েছি গুলশান বিভাগ ঢাকা মেট্রোপলিটন পলিটন পুলিশ, এটা হচ্ছে ক্যান্টনমেন্ট পুলিশ স্টেশন, অর্থাৎ বনানীর যে ইটা রয়েছে। দর্শক দর্শক আমরা একটু আগে এখানে দেখতে পেয়েছি এখানে কিন্তু প্রিন্স মামুনের মা কিন্তু এখানে এসেছিলেন। সেই প্রিন্স মামুনের মা কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু এখানে দাঁড়িয়েছিলেন কিছুক্ষণ আগে, তিনি কিন্তু একটু আগে কিন্তু এখান থেকে বেরিয়ে গিয়েছেন, এমনটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক যে যেখান থেকে লাইভটি দেখছেন প্রিন্স মামুনকে কিন্তু একটু আগেই এই থানা থেকে কিন্তু বের করা হয়েছে, যেমনটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দর্শক দর্শক, দেখানোর চেষ্টা করছিলাম গুলশান থানাধীন এই কোর্ট থানা থেকে কিন্তু প্রিন্স মামুনকে কিছুক্ষণ আগে কিন্তু তাকে গাড়ি বহরে কিন্তু এই গুলশান বিভাগীয় থানাধীন ক্যান্টনমেন্টের যে থানাটি রয়েছে এই থানা থেকে কিন্তু প্রিন্স মামুনকে কোর্টে নেওয়া হয়েছে। সিএমএম কোর্টের উদ্দেশ্যে কিন্তু তাকে নিয়ে যাওয়া হয়েছে। এই নয় তারিখের একটি ব্লু ফায়ার লায়লা কর্তৃক যে ধর্ষণ মামলাটি দায়ের করা হয়েছিল সেই ধর্ষণ মামলা থেকেই কিন্তু এই এই গ্রেপ্তারি পরোয়ানা দেখায়। কালকে গতকাল কিন্তু কুমিল্লা থেকে প্রিন্স মামুনকে আসার দিকে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়, এমনটি কিন্তু একটু আগে কিন্তু এই থানার দায়িত্বাধীন যিনি ওসি রয়েছেন তিনি কিন্তু আমাদের এমনটি জানিয়েছেন। দর্শক, সরাসরি যুক্ত করেছিলাম। দর্শক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। হ্যাঁ, এই থানা থানায় যিনি দায়িত্বরত ওসি রয়েছেন তিনি কিন্তু একটু আগে আমাদেরকে এমনটি কিন্তু জানাচ্ছিলেন যে নয় তারিখের একটি মামলায় কিন্তু প্রিন্স মামুনকে গ্রেপ্তার দেখানো হয়েছে গতকালকে। প্রিন্স মামুন যে লায়লা যে ধর্ষণ মামলাটি করেছিল প্রিন্স মামুনের বিরুদ্ধে, সেই ধর্ষণ মামলায় থেকেই কিন্তু এই কাল গতকালকে অর্থাৎ গতকাল রাতে কিন্তু প্রিন্স মামুন কুমিল্লা থেকে ঢাকার উদ্দেশ্যে আসছিলেন। এমন অবস্থায় কিন্তু গুলশান বিভাগীয় যে ক্যান্টনমেন্ট থানাধীন রয়েছে সেই থানা পুলিশ কিন্তু তাকে গ্রেপ্তার করে এবং এই গ্রেপ্তারের পরেই কিন্তু কাল গ্রেপ্তারি দেখানোর পরেই কিন্তু আজকে সকালে এই থানাধীন গুলশান বিভাগীয় ক্যান্টনমেন্টের থানাধীন ওসি কিন্তু আজ সকালেই একটি সংবাদ সম্মেলন করেছে এবং সেই সংবাদ সম্মেলনে কিন্তু তিনি জানিয়েছেন যেটি সেটি নয় তারিখের ধর্ষণ মামলা লায়লা কর্তৃক যে মামলাটি করা হয় সেই মামলার পরেই কিন্তু এই ধর্ষণ মামলাটি কালকেই গতকাল রাতে কিন্তু প্রিন্স মামুনকে কুমিল্লা থেকে আসার পথে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয় এবং এই আমরা দেখেছি বেশ আলোচিত সমালোচিত এই টিকটকার প্রিন্স মামুন এবং যার সাথে দীর্ঘদিন চার বছর যাবৎ যার সাথে একই সঙ্গে আর কি বস থাকতেন লায়লা, তার সঙ্গে কিন্তু এই ঘটনাটি ঘটেছে। এবং আমরা দেখেছি ডিসেম্বরের দিকে কিন্তু আরেকটি মামলা করা হয়েছিল যেটি মানহানির মামলা এবং সেই মানহানির মামলায় কিন্তু লায়লাকে প্রিন্স মামুন অনেক মারধর করেছিল, সেটি কিন্তু তিনি গণমাধ্যমে এসে কিন্তু এটি প্রকাশ করেছিলেন এবং একটি মামলাও কিন্তু তিনি দায়ের করেছিলেন। কিন্তু সেই মামলা থেকে অব্যাহতি নেওয়ার পরেই কিন্তু আবার জামিন নেওয়ার পরেই কিন্তু প্রিন্স মামুন কিন্তু আবার এই ধর্ষণ মামলায় কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই ধর্ষণ মামলায় গ্রেপ্তারের পরেই কিন্তু আজকে সকালে এই গুলশান বিভাগীয় ক্যান্টনমেন্ট থানাধীনে পুলিশ কিন্তু আজকে কাল গতকাল রাতে কিন্তু তাকে গ্রেপ্তার করেছেন বলেই এমনটি কিন্তু জানানো হয়েছে। এবং কিছুক্ষণ আগে কিন্তু আমরা দেখতে পেলাম প্রিন্স মামুনকে কোর্টে প্রেরণ করা হচ্ছে, অর্থাৎ থানা থেকে কোর্টে তাকে নিয়ে যাওয়া হলো, আমরা কিন্তু এমনটি দেখতে পেরেছি। দর্শক এবং আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকদিন আগে কিন্তু তারা একটি সেলুন উদ্বোধন করেছিলেন প্রিন্স মামুনের। সেই সেলুন উদ্বোধনেই কিন্তু আমরা লায়লাকে দেখতে পেয়েছিলাম এবং তারা দুজনে একসাথে কিন্তু এই সেলুনটি উদ্বোধন করেছিলেন। ঠিক সেই সেলুন উদ্বোধনের পরেই নয় তারিখেই কিন্তু একটি ধর্ষণ মামলা করা হয়। এই নয় তারিখে ধর্ষণ মামলার পরে কিন্তু এই আজকের যে সংবাদ সম্মেলনটি সকালে করছে গুলশান থানা বিভাগীয় থানা, যে ক্যান্টনমেন্টের থানা, সেই থানা থেকে কিন্তু থানাধীন ওসি যিনি দায়িত্বরত ওসি রয়েছেন তিনি কিন্তু এমনটি বলছিলেন। দর্শক, তিনি জানাচ্ছিলেন যে নয় তারিখে ধর্ষণ মামলায় কিন্তু মামুনকে গ্রেপ্তার করা হয়েছে এবং পুলিশ হয়তো সাত দিনের রিমান্ড চাইতে পারে এমনটি কিন্তু বলেছেন। সাত দিনের রিমান্ডের পরে কিন্তু তাকে কোর্ট থেকে কিন্তু পুলিশ সাত দিনের রিমান্ড চাইবে এমনটি কিন্তু এই থানাধীন ওসি কিন্তু এমনটি জানিয়েছেন। দর্শক, ওয়ান ফাইভ এখন ফাইভ আছে।
এখনো কাটেনি। মানে এটা কি বুঝলাম না, কিচ্ছু নাই, এরপরেও আপনি কেন ধরে রাখেন? আমি তো এটা শুনেছি, মানে ধরে রাখলে ধরে রাখতেই হয়, ভিউ লাগবে, ভিউ লাগবে না? না রাখেন রাখেন। হুম, মানে কিচ্ছু নাই, কিচ্ছু নাই। তারপর হচ্ছে যে এখান থেকে মানে আসছিল প্রিন্স মামুনের জন্য, তো সে তাকে হচ্ছে যে কোর্টে নিয়ে যাবে সেই দৃশ্য দেখানোর জন্য, তো সেটা নিয়ে গেছে এখন থেকে প্রায় আধা ঘন্টা আগে। এখন পর্যন্ত লাইভে হচ্ছে যে লোক এই যে থাকার কারণে মানে দুই তিনশো লোক দেখতেছে এই যে টিকটকারদের মতো, সেই একই কারণে হচ্ছে যে সে এখন পর্যন্ত।